ভাই এগুলো তো দাম আছে রে ভাই,
নতুন প্যান্টটা কি করলো?
একশো চল্লিশ টাকা দামের স্যান্ডেলের মধ্যে
এ তোরা কোথায় যাবি রে? এই
দিতে পারলে জামা কাপড় ধোয়া যাবে না, আবার শুকায় না, বেশি করে প্যান্ট গুলা
ও
ঠান্ডা কাটা আছে।
এ দিস না প্লিজ।
আমার প্যান্টটা ভিজে গেল,
এ দীপালি এদিকে আয়,
হয়ে গেল আমার সঙ্গে,
এদিকে না।
প্যান্টটা ভিজে গেল তাও রে।
আমরা কি তেলেনা পোতা আবিষ্কার করতে যাচ্ছি নাকি?
একটু ধর,
ও, আমরা গুপ্তধন গুপ্তধন খুঁজতে যাচ্ছি।
এই বডি ধরে যায় রে। বাবা, এই জন্য পাহাড় বানাতে পারছে ক্যামেরা। মরুভূমিতে আছি,
আমরা এখন আছি মরুভূমিতে।
সাহারা মরুভূমিতে,
সাহারা মরু, চারিদিকে শুধু Wow wow
বালু বালু।
wow,
wow.
আসল ক্যামেরা
ওই পাশে দেখা যায়, ওই পাশে আসতেছে আমাদের কালু টবি।
এ দৌড় দে।
পাতাটা তুলা, তুই দিয়ে পাতালা আবারও খুলে গেল।
এ কেমন দেবাশিস ভালো দেখাইলো রে, দেবাশিস দেখে না। ওয়াও,
তোমার একটা মরুভূমি পার করে আসলাম রে।
এ দেবাশিস আমরা কোথায় যাচ্ছি?
হ্যাঁ, বোকাই খাবার। এবার জুতো পরিব।
কোথায় রে?
ওই বড় বড় বড়ই আছে, বড় বড় মাল।
This is the বগরি বাগান।
ওই দেখো বড় বড় মাল।
তোরা শু কিনতে আসিস না রে,
ফুল তো আমার গ্লাভস।
মুজা পরিয়ে, সবচেয়ে বড় কথা মুজা।
মুজা সুপার
এই যে এই যে এই যে এই যে এই যে এইটা একটু ফটো করো।
মুজার আসুন তোরা
এই যে this is cool.
শুরু।
হ্যাঁ
এই যে বোধহয় বকরি দেখতে আছে,
ওদি ওদি প্রচুর আছে, ওদিকে গেলে এই এটা সময় নষ্ট করি না, এটা এটা সময় নষ্ট করি না, চল।
থাক উপরে।
বস।
এটা এটা কি জন্য আনছো ভাই?
এটা বড়ই ভর্তি করবো, এটাতে ভর্তি করে এটা কালু আচার বানাবো। চলো, এই মাত্র কয়টা কুল হয়েছে দেখা দেখা, এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা হইলো। চলো। হ্যাঁ আরে এটা থেকে ওদি বেশি আছে, ওটা চলো।
আরে এগুলা রাখলেই পাকবে রে।
কি চিত্রিস ভাই, এগুলো কি করবি?
এটা এটা মাখা হবে, মাখা। আসি আসি।
যাবি যাবি ওখানে যাবি?
যাওয়া যাবে না, দেখ না কি অবস্থা।
আরে এ মালটার বয়স এখন কত? এদিকে নিয়ে, এদিকে নিয়ে, কামেন কামেন। এখানে কয়েকটা আছে
হুম,
সেই লেভেলের।
কিন্তু এটা এটা না না এটা এটা চেমটা লাগিয়ে গেছে, চেমটা এটা শুকিয়ে গেছে, এই মালটা খায় স্বাদ হবে না।
ওই যে উপরে গুলো রে,
উপরের গুলো তো থাও পাওয়া মুশকিল। হ্যাঁ,
আগে বলছিস।
হাত মোজা নিয়ে আসতে হবে একটু নাকি? সুব্রত আবার নিয়ে এসেছে।
ও
ও খালি খাইলে হবে, প্যাকেটটা ভর্তি করতে হবে তো।
অসম অসম।
প্যাকেটটা মাত্র কয়টা, দশটাও হয়নি। হুম, চল চল। ও ওই শালা প্যাকেট আনছি রে বাবা, পাকা পাকা কুমড়ো কি সেন্ট হচ্ছে রে।
এই যে আমাদের দেবাশিস স্যার,
ছড়া দিলাম, একটা মুখে আছে, আটটা হল
ছয়টা মাত্র।
কেমন লাগছে ভাই?
ভাল লাগছে।
দেখ আমি একটু সময়
আর তুই তো প্যাকেট আনছিস।
মানে কুড়ো নিবে না,
যাই হোক, ভাগ পাবো তো? এই দেবান, ভাগ পাবো তো?
তুই গাড়ি সাইকেল চড়া লোহারে।
আমরা এখন পাহাড় পাহাড় বেয়ে উঠবো। ও এই যে হঠাৎ করে হঠাৎ করে শুটুর মনে হলো সে শাহরুখ খান হয়ে যাবে। ভাই শাহরুখ খানের স্টাইলটা আরেকবার দেখা না। What a weather, সাইডে চা বাগান। এ আমরা কি এখন শ্মশানে যাবো নাকি? ভাই ভূত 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 ভূত। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম। এটা কি ইয়ে মন্দির? বাইক তো এখান থেকে দেখা যাবে না। ওই যে লাল লাল দেখা যায়, এই যাচ্ছে যাচ্ছে দেখা যাচ্ছে। ওই যে ওই যে লালটা, লালটা হচ্ছে মোর বাইক।
এই যে দেবাশিস গুপ্ত গুপ্তধনের সন্ধান পেয়েছে, দেবাশিস গুপ্তধনের সন্ধান পেয়েছে।
বড় বড় করে।
কোথায় ভাই গুপ্তধন?
এই যে
এই যে গুপ্তধন।
ছোট তো।
স্যার স্যার দেখেন দেখেন স্যার, ও স্যার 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 কিছু বলেন স্যার।
হ্যাঁ চুপ কর।
হাই কুলার কুল।
কালু আচার বানাবে, ঠিক আছে, খাবো আমি। হ্যাঁ?
ভাই কতগুলো বড় পেয়েছো?
এই যে এখন এই জন্য পঞ্চাশটার মতো হয়ে গেছে, আছে মোটামুটি সেরকম।
টেস্টি কেমন?
কত বড় দেখ, কত বড়, আচ্ছা কত বড় দেখ।
গুপ্তধন ভাই, গুপ্তধন। এই এটা পড়ে নাকি?
এই এটা না, ওইটাতে দেখ, ওইটাতে ফোকাস কর, ওইটাতে ফোকাস কর, ওইটাতে ফোকাস।
কাটারি
হুম
তোমার পাকে নেই
কাটারি,
হ্যাঁ
what a size. ভাই কতগুলো পেলি? ও
এগুলো ফরেস্টেরই বড়ই, যত বড়ই ওঠে না আগরি।
এ কালু মনে কি সুই ঢুকালে এত চলে না। আসতে ভাই। হুম, ঢোকা যাবে না। এই দেখ রে,
নখের ভিতর ঢুকছে।
বগড়ি তোলা প্রোগ্রাম শেষ,
বগড়ি তোলার প্রোগ্রাম শেষ, এলা আমার বাড়ি যাবো,
সামনে বছর দেখা হবে।
সামনে বসে দেখা হবে।
মুই জলজিরা খাবো, বড়ি খাম না, দাদলা টক হয়ে যাবে, সেজন্য জলজিরা খাম।
কিন্তু মানে মানে অলরেডি পঞ্চাশ ষাটটা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ এমনি খাওয়া শেষ, কিন্তু দাদলা টক হয়ে গেছে, সেজন্য জলজিরাটা খেয়ে দাঁতের টকটা বিকাশ।
চলো এক কেজি মশন দাও।
আমরা সেলিব্রিটি।
মরুভূমি, সাহারা মরুভূমির মতো, সাহারা মরুভূমির মতো জামালদা মরুভূমি।
We are going to বাড়ি।